বাংলাদেশের রাজনীতি যখন উত্তপ্ত, তখন জাতীয় নাগরিক পার্টি এনসিপির শীর্ষ ৫ নেতা হঠাৎ করে হাজির হলেন কক্সবাজারে। তাদের সেই সফর ঘিরে তৈরি হয়েছে রহস্য আর সন্দেহের ঘনীভূত এক পরিবেশ। দলীয় কিংবা রাষ্ট্রীয় কোনো আনুষ্ঠানিকতা ছাড়াই একসঙ্গে ৫ জন নেতা দেশের দক্ষিণ পূর্ব সীমান্তে কেন গিয়েছিলেন, এই প্রশ্নে সরগরম রাজনৈতিক অঙ্গন। ৫ আগস্ট এনসিপির জন্য একটি গুরুত্বপূর্ণ দিন। ঠিক এক বছর আগে এই দিনেই ঢাকায় ঘোষণা হয়েছিল সেই জুলাই অভ্যুত্থান, যার পরিণতিতে ঘটেছিল আওয়ামী লীগের পতন। সেই ঘটনার বার্ষিকীতে ঢাকায় আয়োজিত হয়েছিল এক বিশাল রাষ্ট্রীয় অনুষ্ঠান, যেখানে ডক্টর ইউনূস জুলাই ঘোষণাপত্র পাঠ করেন। পাশে ছিলেন মির্জা ফখরুল সহ প্রায় সব রাজনৈতিক দলের প্রতিনিধিরা। উপস্থিত ছিলেন এনসিপির গুরুত্বপূর্ণ নেতা নাহিদও, তবে তার উপস্থিতি ছিল নির্জীব। আর বাকি ৫ জন খালেদ সাইফুল্লাহ, সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, নাসিরউদ্দিন পাটোয়ারি ও ডাক্তার তাসনিম ছিলেন কক্সবাজারে। তাদের ভ্রমণকে কেন্দ্র করে চড়াও হয় গুজব, তারা নাকি সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে বৈঠক করেছেন। যদিও এর কোনো প্রমাণ মেলেনি এবং নেতারাও পরবর্তীতে স্পষ্টভাবে অস্বীকার করেন এই ধরনের কোনো সাক্ষাৎকার কিংবা বৈঠকের কথা। তারা জানান, সফরটি ছিল একান্তই ব্যক্তিগত ও পারিবারিক বিশ্রামের উদ্দেশ্যে। কিন্তু প্রশ্ন থেকেই যায়, দলের গুরুত্বপূর্ণ দিনের মতো দিনে এই ব্যক্তিগত সফর কেন? আর সেটা যদি ব্যক্তিগতই হয়, তাহলে কেন কেন্দ্রীয় নেতৃত্বকে কিছু জানানো হয়নি? এনসিপির সফরের বিষয়ে দল অবগত ছিল না, যা স্পষ্টতই শৃঙ্খলা ভঙ্গ। দলের তরফ থেকে দ্রুত সিদ্ধান্ত আসে, শোকজ করা হবে এই ৫ নেতাকে। কেন তারা ৫ আগস্টের মতো গুরুত্বপূর্ণ দিনে উপস্থিত ছিলেন না? কেন তারা বিনা অনুমতিতেই এই সফরে গেলেন? সেই ব্যাখ্যা চাওয়া হয়। এর পরপরই দলের মুখপাত্র সামান্তা শারমিন কড়া ভাষায় জানিয়ে দেন, যত বড় নেতা হন না কেন দলীয় শৃঙ্খলার বাইরে গেলে ছাড় নেই। এই শোকজের সিদ্ধান্তের মধ্য দিয়ে স্পষ্ট হয়ে উঠেছে এনসিপির ভেতরের নেতৃত্ব নিয়ে দ্বন্দ্ব, বিভক্তি ও আস্থা সংকট দানা বাঁধছে। বিশ্লেষকদের মতে এটি কেবল নেতৃত্বের গাফিলতি নয়, বরং ভবিষ্যৎ রাজনীতির জন্য এক গুরুত্বপূর্ণ মোড়। অনেকে মনে করছেন এটি হয়তো রাজনৈতিক অপরিপক্কতা কিংবা পরিস্থিতি মূল্যায়নে ভুল হিসেব, তবে সেই ভুলের মূল্য হতে পারে অনেক বড়। উল্লেখযোগ্য যে এনসিপি আগেই জানিয়েছিল তারা জুলাই ঘোষণাপত্র নিয়ে পুরোপুরি সন্তুষ্ট নয়। অনেকেই মনে করছেন এই অসন্তুষ্টিই হয়তো নেতাদের সিদ্ধান্তে প্রভাব ফেলেছে। কেউ কেউ কটাক্ষ করে বলছেন জুলাই মানে মিথ্যা। অভিমান থেকেই কি তাহলে কক্সবাজারের পথে পা বাড়ালেন তারা? প্রশ্ন এখন, এই ভুল কি শুধরানো সম্ভব? শোকজের জবাব কি দলের ভবিষ্যৎ নির্ধারণ করবে? ৫ নেতার গন্তব্য কি ছিল শুধুই বিশ্রাম, নাকি এর আড়ালে ছিল অন্য কিছু? সময়ই বলবে কক্সবাজারের বাতাস তাদের সুস্থ করেছে, নাকি এনসিপির রাজনীতিতে নতুন কোনো রোগের জন্ম দিয়েছে।